আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু রান্না বান্না করব না। তো রান্না বান্না করে তো অনেক খাওয়া দাওয়া করি, কিন্তু চুলের যত্ন একদমই হয় না। চুল পড়ে যায়, ঝরে যায়, চুলের আগা ফেটে যায়। তো এই যে দুটো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি চুলের যত্ন নেওয়ার জন্য। তো এই পেঁয়াজ দুটোকে আগে গ্রেট করে নেব। তো এটা ব্যবহার করলে কিন্তু মাত্র তিন দিনে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন যে চুলটা কত সুন্দর হয়েছে। চুল হবে সিল্কি এবং ঘন, চুল গজাতে সাহায্য করবে এই পেঁয়াজের রসটা। তো এই যে আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। আমাদের কিন্তু মানে আমরা ছেলে মেয়েকে সামলাই, এটা করি সেটা করি, সংসারের কাজ করতে করতে কিন্তু চুলের যত্ন একদমই করতে পারি না। তো আমাদের উচিত যে চুলেরও যত্ন নেওয়া, নিজেরও খেয়াল রাখা, নিজের যত্ন নেওয়া। তো প্রথমে আমি এই যে পেঁয়াজটাকে গ্রেট করে নিয়ে নিলাম। এই যে এখানে কিন্তু অনেকটাই হয়ে গেল। তো যার যেরকম চুল সেই অনুযায়ী পেঁয়াজটা নেবেন। তো আমার মাথার চুল অনেকটাই উঠে যাচ্ছে, ঝরে যাচ্ছে, যার কারণে আমি এখানে চুলটা কিন্তু আমার অল্প আছে। এখানে আমার দুটো পেঁয়াজ হলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার বাটিতে দিয়ে দেব। এই যে এইভাবে চিপে চিপে পেঁয়াজের রসটাকে বের করে নেব। আপনারা চাইলে ছাঁকনি দিয়েও বের করতে পারেন, এভাবেও করতে পারেন। তো আমার মনে হয় যে ছাঁকনিতে আমার একটু সময় লাগে, যার কারণে আমি এভাবেই করে নিচ্ছি। পেঁয়াজের রস কিন্তু চুলের জন্য অনেক উপকারী। চুলের গুঁড়াকে একদম শক্ত করে ফেলে। মাত্র তিন দিন ব্যবহার করলেই রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, আর সবাই আমার অ্যাড সহ ভিডিওগুলো দেখে দিবেন প্লিজ। কেউ একটা স্কিপ করবেন না। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন সবাই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই যে রসটাকে বের করে নিচ্ছি।
তো এখানে আমি এই যে এটা হচ্ছে ই ক্যাপ, তবে ই জেলটা আমার কাছে আছে, তো ই জেলটাই আমি দিয়ে দেবো। ই ক্যাপ ই জেল একই প্রায়, চুলের জন্য অনেক উপকারী। এটা হচ্ছে ভিটামিন, চুল চুলের পুষ্টি যোগাবে, চুলকে শক্ত করবে। তো এই যে এখানে একটা দিয়ে দিলাম, তো আমি আরও একটা দিয়ে দেব। এগুলো কিন্তু ত্বকে নিলে, মুখে নিলে মুখ মুখের দাগ দূর হয়ে যায়, তারপরে মুখকে করে সফট। তো এই যে দুইটা দিয়ে দিলাম। আর আমার যেটা লাগবে সেটা হচ্ছে এই যে নারকেলের তেল। তো এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের নারকেলের তেলটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে প্যারাশুট এক্সট্রা কেয়ার তেলটাই ব্যবহার করব। এই যে পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। তো আপনারা এই মিশ্রণটাকে প্রথমে আমি হাত দিয়ে মিশিয়ে নেব, যেহেতু আমি মাথায় অ্যাপ্লাই করব এখনই। তো গোসলের এক থেকে দুই ঘন্টা আগে কিংবা তিন চার ঘন্টা আগে মাথায় অ্যাপ্লাই করে তারপরে মাথাটা শ্যাম্পু করে নেবেন। তো এই যে আমি এখন মাথায় নিয়ে নিচ্ছি। তো পুরো মাথায় খুব সুন্দর করে কিন্তু নিতে হবে, এতে করে চুলটাও অনেক সিল্ক হবে, অনেক সুন্দর হবে, মজবুত হবে, চুল ওঠা বন্ধ করে দিবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর সবাই লাইক দিয়ে দিবেন। লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। যারা বাচ্চার মা আছে তারা কিন্তু একদমই চুলের যত্ন করতে ভুলে যায়, তো আমি তাদেরকে বলবো অবশ্যই বাচ্চারও খেয়াল রাখবেন, সাথে সাথে নিজের শরীরের নিজের চুলেরও যত্ন নেবেন। তো এই তো আমার মাথায় অ্যাপ্লাই করা প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।